প্রথম কোনো বাংলাদেশি প্লেয়ারকে ড্রাফট থেকে কিনেছিল বিগ ব্যাশের দল। আর দল পেয়েও খেলা হচ্ছে না রিশাদ হোসেনের। এর মধ্যেই রিশাদের বিকল্প হিসাবে আফগানিস্তানের ওয়াকার সালামকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এক বিবৃতিতে নিশ্চিত হয়েছে এই ফ্র্যাঞ্চাইজি। তারা আশা করছে ওয়াকার তাদের জন্য ভালো করবেন। এই বিষয়ে দলটি আরও জানিয়েছে, রিশাদকে না পাওয়ায় বেশ হতাশাজনক। বলে রাখা ভালো, সাকিব আল হাসানের পর দ্বিতীয় বাংলাদেশি প্লেয়ার হিসাবে বিগ ব্যাশে সুযোগ পেয়েছে রিশাদ। লেগ স্পিনের প্রতিভা নজরে পড়েছিল বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সের। তবে দলে ডাক পাওয়ার পর থেকে তার অংশগ্রহণ নিয়ে তৈরি হয়েছিল অনিশ্চয়তা। জাতীয় দলের ব্যস্ত সূচি ও আসন্ন বিপিএল আসরে মিলিয়ে তার বিগ ব্যাশের খেলা নিয়ে উঠেছে প্রশ্ন। যদিও এর আগে নিশ্চিত হওয়া গিয়েছে একুশে ডিসেম্বর থেকে উনত্রিশ ডিসেম্বরে খেলতে পারবেন, তবে শেষমেশ আর খেলা হচ্ছে না এই লেগ স্পিনারের।